নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের সেই অংশীদারি কারবার থেকে দুটি অঙ্ক নিয়ে আসলাম। খুবই খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা আজকের ক্লাসটি দেখুন, কেন কি আজকের ক্লাস থেকে আপনি একটু বেশি জিনিসই শিখতে পারবেন এই দুটি অঙ্কের সঙ্গে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, বলেছে কোনো ব্যবসাতে এ বি সি এর লাভের অনুপাত 6:12:25 এবং তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত 3:4:5 হলে তাদের মূলধনের অনুপাত কত? দেখুন প্রশ্নটি একটু ঘুরিয়ে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। এর আগের পার্টে আমি যে লাস্টের অঙ্কটা দিয়েছিলাম 2 নম্বর, সেটা যদি বুঝে থাকেন তাহলে এই ক্লাসটি একটু ভালো বুঝবেন। তাহলে দেখুন কীভাবে করছি। মনে রাখবেন বন্ধুরা, অংশীদারি কারবার এই চ্যাপ্টারে এই তিনটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, লাভ, মূলধন আর সময়, ঠিক আছে। মনে রাখবেন টোটাল ব্যবসাতে অবশ্যই কিছু লাভ হবে বা ক্ষতিও হতে পারে, সেই লাভ বা ক্ষতি মূলধনের অনুপাতেই সাধারণত ভাগ করা হয়। তো মাঝে মধ্যে একটু শর্ত সাপেক্ষেও ভাগ হয়। তো যাই হোক, তখন এই অঙ্কটার ক্ষেত্রে কি বলেছে যে লাভের অনুপাত 6:12:25, 6:12:25, এটা হচ্ছে তাদের লাভের অনুপাত, ঠিক আছে। এই লাভের অনুপাত এরপরে বলছে নিয়োজিত সময়ের অনুপাত 3:4:5, সময়ের অনুপাত দেওয়া আছে 3:4:5। এবার প্রশ্ন করেছে তাদের মূলধনের অনুপাত কত, অর্থাৎ এই যে এই লাভটা পেয়েছে, কিছু টাকা জমা রেখে পেয়েছে ব্যবসায়, কত মাসের জন্য? 3 মাসের জন্য। এখানে 12 টাকা লভ্যাংশ পেয়েছে 4 মাস জমা রেখে, সি 25 টাকা পেয়েছে 5 মাস রেখে। এবার কত টাকা মূলধন রেখে সেটা মনে রাখবেন। আমরা লাভের অনুপাতটা কিভাবে পাই? সময় আর মূলধনের অনুপাত গুণ করলে আমরা লাভের অনুপাতটা পাই, অর্থাৎ এই দুটো সংখ্যার গুণফল হচ্ছে এটা। তাহলে নিশ্চয়ই এই সংখ্যাটা কিভাবে পাবো? এটাকে এই 3 দিয়ে ভাগ করেই পাবো। তখন আবার বলছি বন্ধুরা যে এই দুটোর গুণফল যদি 6 হয়, তাই না, এটাই নিয়ম যে মূলধন আর সময়ের অনুপাত গুণ করলেই আমরা পাবো কি লভ্যাংশ বন্টনের অনুপাত। তো সেটাই এখানে দেওয়া আছে। তার মানে বন্ধুরা এই দুটোর গুণফল যদি 6 হয় তাহলে নিশ্চয় এই মূলধনটা বার করার সময় আমরা কি করব, এই 6কেই 3 দিয়ে ভাগ করবো, বাস। তাহলে মূলধনের অনুপাতটা আমরা পেয়ে যাবো। তাহলে দেখো এই 6কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 2। তাহলে এর মূলধন হচ্ছে 2 টাকা, ঠিক আছে, is to একই রকম বি এর কত টাকা হবে? বি এর কি 12কে 4 দিয়ে ভাগ করুন, 3 4 12, বাস। এই হচ্ছে বন্ধুরা বি এর মূলধন। একই রকম 5 5 25, অর্থাৎ সি এর মূলধন কত? 5 টাকা। তাহলে দেখুন এই 3 টাকা, 5 টাকা আর 2 টাকা, এই হচ্ছে বন্ধুরা তাদের মূলধন। অর্থাৎ এটাই বন্ধুরা উত্তর, অর্থাৎ 2:3:5। দেখুন 2:3:5 অপশন নাম্বার বিতে রয়েছে, অর্থাৎ অপশন বি হচ্ছে উত্তর। শুধু যদি আপনি এইটুকু বুঝেন, এখান থেকে বন্ধুরা 3 ধরনের কোশ্চেন করা যায়। কি ধরনের? দেখবেন এই দুটো দেওয়া থাকবে, মূলধনটা চাবে, আবার দেখা হলো এই দুটো দেওয়া আছে, সময়টা চাবে, আবার দেখা গেলো এই দুটো দেওয়া আছে, লভ্যাংশের অনুপাতটা চাবে। এই ধরনের একটা প্রশ্ন বন্ধুরা আসার খুবই খুবই চান্স আছে। দেখুন বন্ধুরা পরবর্তী প্রশ্ন, এই পরবর্তী প্রশ্নটা কি ব্যাংক ক্লারিক্যাল 2007, অর্থাৎ ব্যাংকের পরীক্ষায় এসেছিল, দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন যে পরীক্ষায় সত্যিই এই অঙ্কগুলো আসে, তাই না? তো যাই হোক, দেখুন 2 নম্বর প্রশ্ন। তাহলে এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে দেখুন, কোনো ব্যবসাতে এ, বি ও সি এর মূলধনের অনুপাত 5:6:8 এবং বছরের শেষে প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5:3:1, তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত কত? তাহলে দেখুন এখানে সময়ের অনুপাত চেয়েছে, 1 নম্বর অঙ্কে মূলধনের অনুপাত চাইলো, তো এখানে কি সময়ের অনুপাত চাইলো, তাই না? তাহলে দেখুন একটু ডিফারেন্স আছে, কিন্তু প্রসেসটা প্রায় একই। তাহলে দেখুন এখানে কি কি বিষয় আছে, যে লভ্যাংশের অনুপাত দেওয়া আছে 5:3:1 আর মূলধনের অনুপাত দেওয়া আছে 5:6:8। আমি 1 নম্বর অঙ্কে যা বললাম যে মূলধন এর অনুপাতের সাথে সময়ের অনুপাত গুণ করলেই আমরা কি পাই, লভ্যাংশের অনুপাতটা পেয়ে যাই বা লভ্যাংশ বন্টনের অনুপাতটা পেয়ে যাই। তাহলে দেখুন এই যে সময়ের এখানে দুটো সংখ্যা বলবে, তাই না? এই দুটো সংখ্যার গুণফল হচ্ছে এটা, আমি একটু আগে বললাম, তাই না? তাহলে এই দুটো সংখ্যার গুণফল যদি এটা হয় তাহলে অবশ্যই এটা সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, তাই না? এরকম কথা। আমি দেখুন 3 × 2 কত 6, 3 দুগুণে কত 6। তাহলে দেখুন এবার কি এই দুটো সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এই 2 আর 6 দেওয়া আছে। তাহলে এটা যদি প্রশ্ন করা হয় এটা কত, তাহলে কি করব, 3 দুগুণে 6 অর্থাৎ 3 পেলাম, তাই না? তাহলে এই দুটোর মধ্যে কি একটা দেওয়া থাকলে আর একটা বের করার নিয়ম কি, এটাকে ভাগ করা, তাই না? অর্থাৎ এই 6কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো 3, আবার এই 6কে 3 দিয়ে ভাগ করলে 2, অর্থাৎ এই 3 দিয়ে ভাগ করলে এটা পাবো, আবার এটা দিয়ে ভাগ করলে এটা পাবো, ঠিক একই রকম এই দুটোর গুণফল হচ্ছে 5। তাহলে সময়টা যদি বার করতে হলে তাহলে আমরা কি করবো, এটাকে এটা দিয়ে ভাগ করবো, তাই না? দেখুন আবার বলছি বন্ধুরা যে এই দুটো সংখ্যার মূলধন আর সময় এর গুণফল হচ্ছে লভ্যাংশের অনুপাত। সেই লভ্যাংশের অনুপাত যদি দেওয়া আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেওয়া আছে, তাহলে অবশ্যই আমরা কি করবো, এক্ষেত্রে কিন্তু গুণ করা যাবে না, ভাগ করতে হবে। এবার এই ভাগটা একটু কঠিন ভাগ, তার জন্য আমি সাজিয়ে লিখছি যে 5/5 হলো ইষ্ট, এখানে কি 3/6, এখানে কি 1/8, এটা হবে বন্ধুরা অনুপাত। এটা হচ্ছে কি সময়ের অনুপাত, তাই না? অর্থাৎ মূলধন আর সময়ের মধ্যে একটা দেওয়া আছে আর লভ্যাংশের অনুপাত দেওয়া আছে, তাহলে অবশ্যই কি সেক্ষেত্রে ভাগ করতে হবে। কাকে ভাগ করতে হবে, লভ্যাংশ এর অনুপাতকে আমরা সময়ের অনুপাত দিয়ে ভাগ করবো, তাহলে কি মূলধনের অনুপাত পাবো। একই রকম সময়ের অনুপাত দিয়ে ভাগ করলে মূলধনের অনুপাত পাবো, এর যে কোনো এর দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে ভাগ করলে অন্যটা পাবো, ঠিক আছে। আচ্ছা এবার কি দেখুন এখানে প্রথমেই কাটাকাটি যাচ্ছে, এবার এই অনুপাতটাকে ছোট করা যায়, সরল আকারে নিয়ে আসতে হলে কি করতে হবে, এই যে 2 আর 8 আছে, 8 দিয়ে গুণ করতে হবে, এখানেও এখানেও এখানেও, তাই না? অর্থাৎ কোনো ভগ্নাংশের আকারে যদি অনুপাত থাকে সেই অনুপাতটাকে ছোট করার নিয়ম কি, নিচেরগুলো লসাগু করে লসাগু দিয়ে গুণ। তাহলে এই 2 আর 8 লসাগু কত 8, 8 দিয়ে এটাকে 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 তিনটাকে গুণ করলাম, তাহলে এখানে শুধু 8 পাবো, এখানে পাবো 4, কাটাকাটি করলাম 4 দুগুণ 8, এখানে কত পাবো 8 8 কাটা, তাহলে 1, তাহলে 8:4:1। অপশন নম্বর এতে দেখুন রয়েছে 8:4:1। বাস এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে এবং কি টেক্সটটি বুঝে থাকবেন। যদি টেক্সটটি ভালো লেগে থাকে বা বুঝে থেকে থাকেন, একটু যদি ক্লাসটি আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই কোথাও যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। রাখছি বন্ধুরা, thank you.